আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পবিত্র শবে মেরাজের রজনী, তাই সকল ফেসবুক বন্ধুদেরকে জানাই শবে মেরাজের শুভেচ্ছা। এই শবে মেরাজ কেন হয়েছিল, কেন এই শবে মেরাজের ঘটনাটি ঘটানো হয়েছিল? রজব চাঁদের 26 তারিখ দিনগত রাত্রে, আজকে 27 তারিখ সেই মহান মেরাজের রজনী। আমার আল্লাহ কেন এই মেরাজের ঘটনাটি ঘটিয়েছিল বর্তমান সময়ের ছেলেমেয়েরা এটা জানেই না। আমার নবীকে আল্লাহ পাক এত উপরে এত উপরে উঠিয়েছিল যে স্থানটার নাম আমার আল্লাহ কোরআনে জানান কাবা কাউসাইন, যেই স্থানটার নাম হলো কাবা কাউসাইন, যেটাকে লা মাকাম বলা হয়, তার উপরে আর কিছু নেই। এত উপরে আমার নবীকে সফর করানোর অনেক কারণ রয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য কিছু কারণ আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তবে আপনারা ভিডিওটি শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং আপনাদেরকে আমি বলছি, যদি আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবার আসুন, এই পবিত্র মেরাজের ঘটনা আমার আল্লাহ কেন ঘটালেন? যদি এক কথায় বলি তাহলে আল্লাহর হাবিবের ইজ্জত সম্মান সকল নবী রাসূলগণ এবং সকল মাখলুকাতের উপরে উঠানোর জন্যই আমার আল্লাহ এত উপরে আমার রাসূলকে ভ্রমণ করিয়েছেন এবং মাওলার দিদার লাভ করিয়েছেন। মাওলার দিদার লাভ করানোর কারণ হলো, মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ পাককে বলেছিল, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লান তারানি, হ্যাঁ মুসা, না সম্ভব না, তোমার দুনিয়ার চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখতে পারবে না। তাই আমার নবীকে আমার আল্লাহ এমন সফর করালেন, এটা দুনিয়ার কোনো চক্ষু নয়। সাত আসমান সাত জমিনের উপরে হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার থেকে ঠিক এই পরিমাণের উপরে হলো আল্লাহর আরশ। সেই আরশেরও আরো এরকম উপরে হলো কাবা কাউসাইন, যে স্থানটাকে বলা হয় লামাকাম। এই লামাকামে নিয়ে গিয়ে আমার আল্লাহ আমার হাবিবের সাথে সাক্ষাৎ করেছেন সামনাসামনি। আমার নবীজি আমার আল্লাহকে চর্মচক্ষে দেখেছেন। এটাই হলো আমাদের চূড়ান্ত আকীদা এবং বিশ্বাস। বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নেই আমার আল্লাহ আমার নবীকে এমন একটি সফর করানোর মূল উদ্দেশ্য কি। আমার আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বর্ণনা করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় রব, আমার হাবিব আমার বন্ধু ঠিক তত জায়গায় রহমত। আমার আল্লাহ বলেন, আমার নবী হলো রহমত। এই সাত আসমান সাত জমিনের মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিলাম, নিশ্চয় আমি যত জায়গায় রব এবং আমার হাবিব ঠিক তত জায়গায় রহমত। আমার এই কথাকে বাস্তবায়ন করার জন্য সাত আসমান সাত জমিনের উপরে আমার আরশ, আরশেরও উপরে আমার লামাকাম, যেই স্থানে আমার নবী আসে নাই সেই স্থানগুলোকে আমি আমার নবীর দ্বারা পরিদর্শন করাবো, তাহলে আমার এই কথা ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় রব, আমার হাবিব আমার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তত জায়গায় হলো রহমত। এই রহমতটা যেন আমার আসমানের ফেরেশতারা দেখতে পায়, আমি আল্লাহর কুদরত যেন সকল ফেরেশতারা দেখতে পায়, এবং আমার আরশও যেন আমার হাবিবের রহমতটা দেখতে পায়, এবং তার উপরেও আমি নিয়ে গেলাম আমার হাবিবকে কাবা কাউসাইন লামাকামে, সেখানেও যেন আমার হাবিবের রহমতটা প্রকাশ পায়। সকল সৃষ্টি জগৎ যেন আমার হাবিবকে জানতে পারে, বুঝতে পারে, যার উসিলায় আমি আল্লাহ তামাম মাখলুকাত সৃষ্টি করলাম, সেই হাবিবের সেই নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আমি আল্লাহ তামাম মাখলুকাতের মধ্যে ঘোষণা দেওয়ার জন্যেই আমি আল্লাহ আমার হাবিবকে এত উপরে এনে সফর করালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, এইভাবে সুর দিয়ে তো কথা বলার অভ্যাস নেই, একটু চেষ্টা করলাম। যদি ভুল ত্রুটি হয় আপনাদের কাছে ক্ষমা চাই, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একবার চিন্তা করুন, আমার আল্লাহ এত উপরে হাবিবকে কেন সফর করালেন? একদিন সকল ফেরেশতাকুল মহান আল্লাহ তাআলাকে বলতেছে, হে আমাদের রব, আপনি যার উসিলায় তামাম মাখলুকাত সৃষ্টি করলেন, সেই হাবিবকে একদিন আমরা মন ভরে দেখতে চাই। ফেরেশতাদের এই কথা রাখার জন্য আমার আল্লাহ আমার হাবিবকে আসমানে নিয়ে গেলেন। এমন আর অনেক কারণ রয়েছে, সব কারণ তো আর একটি ভিডিওতে বলা সম্ভব না, আপনারা জেনে নেবেন কারণগুলো। আসুন আমরা দেখি আমার নবীকে আল্লাহ কোথা থেকে কোথায় নিয়ে গেছে। যেমন আল্লাহ পাক বলেন, সূরা বনু ইসরাইলের 1 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন সুবহানাল্লাহ, এমন একটি আশ্চর্যজনক ঘটনা আমার আল্লাহ ঘটালেন। আমরা আশ্চর্যজনক কোনো কিছু দেখলে বা শুনলেই আমরা বলে উঠি সুবহানাল্লাহ, কিন্তু আল্লাহ পাক এখানে নিজেই বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি এমন সফর করালাম রাত্রিবেলা, আমার বান্দাকে এমন সফর করালাম যে সফর পৃথিবীতে আর কারো জন্য হবে না, আর কারো জন্য প্রযোজ্য নয়। এই ঘটনার বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ নিজেই আশ্চর্য হয়ে গেলেন। তাই আল্লাহ পাক বলতেছেন সুবহানাল্লাযী আসরা। মহান আল্লাহ পাক বলেন, আমার হাবিবকে আমি ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে বোরাক পাঠিয়ে দিলাম। বারাকনা হাওলাহু, এই বোরাক নামক একটি বাহন পাঠিয়ে দিলাম। বোরাক নামক বাহনটা দিয়ে আমার হাবিবকে আমি মসজিদুল হারাম থেকে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাসে এসে নামালাম। এই বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে সকল নবী রাসূলগণকে আমি আল্লাহ উপস্থিত করলাম। এখানে তারা দুই রাকাত নামাজ আদায় করলো। এরপর দুই রাকাত নামাজ আদায় করার পর আমার হাবিবকে আমি আবারও বোরাকে চড়িয়ে প্রথম আসমান হযরত আদম নবীর সাথে দেখা করালাম, সাক্ষাৎ করালাম। দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এমনি করে সাত আসমানে সাতজন নবীর সাথে সাক্ষাৎ করালাম। সাত আসমানে সাতজন নবীর সাথে সাক্ষাৎ করার পর জিব্রাইল আমার হাবিবকে নামিয়ে দিল সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে। সেই বড়ই গাছের নিচে থেকে আমি আবার একটি বাহন পাঠালাম, যে বাহনটার নাম হলো রফরফ। সেই রফরফের মাধ্যমে এক টানে চলে আসলো আমি আল্লাহর আরশে। মহান আল্লাহ বলেন, আমার আরশ থেকে আমার হাবিবকে নিয়ে আমি ঠিক এই পরিমাণ আরো উপরে চলে গেলাম, যেই উপরে যেই স্থানটার নাম হচ্ছে কাবা কাউসাইন লা মাকাম। তো এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। দ্বিতীয় থেকে তৃতীয় এরকম 500 বছরের রাস্তা। আসমান হলো 7টা, তাহলে হিসাব করুন রাস্তা হয় তাহলে 5 7 35, 3500, 3500 বছরের রাস্তা আমার আল্লাহ বোরাকের মাধ্যমে চোখের নিমেষেই পাড়ি দিলেন। এরপর আমার আল্লাহ রফরফ নামক একটি বাহন পাঠালেন, এটা হলো আরও গতি। এই আরও ঊর্ধ্বগতি, যেই বাহনটা বোরাকের চাইতেও আরও শক্তিশালী, তো সেই বাহন করেও আমার হাবিবকে কাবা কাউসানে নিয়ে গিয়ে আমার আল্লাহ আমার রাসূলের সাথে সাক্ষাৎ করেন পাশাপাশি বসে। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা। আমার নবী চর্মচক্ষু দ্বারা আমার আল্লাহকে দেখেছেন। বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চাই, অবশ্যই আপনারা সবাই ক্ষমা করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজকে লাইলাতুল মেরাজের রাত্রে সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।